এই খাবারটি রোজ পাঁচ চামচ করে যদি খেয়ে নিতে পারেন, পেটের সমস্যা কমবে, ওয়েটও কমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল ইয়েট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপি বানাবার জন্য গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব জল। জলের মধ্যে দিয়ে দেব দুধ। এখানে দেব হাফ লিটার করে দুটো প্যাকেট, এক লিটার দুধ এখানে ব্যবহার করব। এটা টোন্ড মিল্ক আছে, যে কোনো লিকুইড দুধ দিয়ে কিন্তু এই রেসিপি বানিয়ে নেওয়া যাবে। দুধটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে গরম করে নেব। অল্প অল্প যখন গরম হয়ে যাবে তখন আমি এখান থেকে এক হাতা দুধ তুলে রাখব। দুধটাকে আমি পরে কি কাজে লাগাবো দেখাবো নিশ্চয়ই। তো দেখুন বন্ধুরা, এক হাতা দুধ এখন তুলে নিয়ে একটি কাপের মধ্যে রেখে দেব। অল্প গরম হলেই কিন্তু দুধটা তুলে নিতে হবে। তারপরে আমরা দুধটা ঠান্ডা হতে দেব। তো দেখুন দুধটা একটু বেশি গরম হয়ে গেছে, সেজন্য আমি একটুখানি ঠান্ডা করে নেব। ততক্ষণে এখানে জাল দিতে থাকবো দুধটাকে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা ফোটাতে ফোটাতে একটা আপনাদের উপকরণ দেখিয়ে দেব। এখানে কিন্তু একটি দশ টাকা দামের দুধের প্যাকেট নিয়েছি, তার মধ্যে দু টেবিল চামচ মতো দুধ এখানে আছে। সেই দুধটাকে নিয়ে নিলাম। যে তরল দুধটা আমি তুলে রেখেছিলাম সেই তরল দুধটার মধ্যে পাউডার দুধটা দিয়ে খুব ভালো করে এইভাবে গলিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে, যাতে করে একেবারে ডেলা না থাকে। তারপরে দুধের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। দুধটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা নইলে কিন্তু দুধটা তলাতে ধরে যেতে পারে, যেহেতু আমরা পাউডার দুধ দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করছি। হাই ফ্লেমে দিলে উপচে পড়বে, লো ফ্লেমে দিলে অনেকটা সময় বেশি লেগে যাবে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব পাঁচ মিনিট ধরে। গুঁড়ো দুধটা দেওয়ার পরে পাঁচ মিনিট কিন্তু দুধটা ফুটিয়ে নিতে হবে। যখন আমরা দুধটা ফোটাবো, কড়ার গায়ে যে লেগে থাকে সাইডে সর মতো, সেটাকে কিন্তু প্রত্যেকবারে তাড়াতাড়ি করে তুলে নিতে হবে। বেশিক্ষণ জমতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই রেসিপির মধ্যে দানা দানা হয়ে যাবে। তো বন্ধুরা, পাঁচ মিনিট এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানেই বসিয়ে রাখবো। আর এখানে বসিয়ে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ কিন্তু আমরা কিছু কাজ করতে পারবো না, সেজন্য এইভাবে নাড়াচাড়া করতে করতে ঠান্ডা করতে হবে। সর জমতে দেওয়া যাবে না, সর জমলেও কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আপনাদের দেখিয়ে দিই। এখানে একশো গ্রাম টক দই ছাঁকনির মধ্যে জল ঝরতে দিয়েছিলাম। এই রেসিপিটা ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এইভাবে দইয়ের থেকে জল শুদ্ধ দেওয়া যাবে না। দইটাকে জল ঝরিয়ে নেবার পরে একটি পাত্রে দিয়ে দেব। আজকের আমরা টক দইয়ের রেসিপি করছি। এই যে জলটা আমি আপনাদের দেখালাম, এই জলটা কিন্তু থাকলে হবে না।
টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ভালো করে প্রলেপ লাগিয়ে দেব পাত্রটির মধ্যে। টক দইয়ের রেসিপি আপনারা হাজারবার বানিয়েছেন, কিন্তু এইভাবে সহজভাবে আপনারা হয়তোবা বানাননি। তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে দেখে নিন। প্রত্যেক দিন কিন্তু দই কিনতে যেতে হবে না, আর বাড়িতে বানিয়ে এইভাবে আপনারা প্রত্যেক দিন পাঁচ চামচ চার চামচ যতটা আপনাদের ভালো লাগবে খেয়ে নিতে পারবেন। দেখুন দুধটা হয়েছে কি না চেক করে নেব আঙুল দিয়ে। আঙুলে সহ্য হলে তাহলে বুঝবো দুধটা এখন দই বসাবার জন্য ঠিক আছে। খুব বেশি গরম দেওয়া যাবে না, আবার বেশি ঠান্ডা করাও যাবে না। এখন দুধটাকে দইয়ের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। বন্ধুরা, টক দই কিন্তু খুবই উপকারী, আপনারা সবাই জানেন। টক দই কিন্তু খেলে ওয়েটও কমবে আর আপনাদের পেটও ভালো থাকবে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম ভালো করে নাড়াচাড়া করে নিয়ে। আমি এখানে দুটো কটনের কাপড় এইভাবে ঢাকা দিয়ে রাখছি। এমনিতে ছ ঘন্টার মধ্যে কিন্তু দই জমে যায়। তো আজকের আমি রাতে বসাচ্ছি, পরদিন সকালে আমি আপনাদের দেখাবো। পরদিন সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, খেয়াল রাখতে হবে এখানে যেন নাড়াচাড়া না হয়। দই বসাবার পরে কিন্তু নাড়াচাড়া করলে তাহলে দইটা অনেক সময় বসতে চায় না। তো দেখুন বন্ধুরা, পরদিন সকালে আমি আপনাদের দেখাচ্ছি দইটা কিন্তু খুব সুন্দর জমে গেছে। ঢাকাটা খুলে আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর দই তৈরি হয়ে গেছে। বাড়িতে রেগুলার এইভাবে দই আপনারা পাততে পারেন। আমি নিজেও এইভাবে কিন্তু দই পাতি। একটা পাত্রে শেষ হলে একটু বাকি থাকলে আমি আর একটি পাত্রে বসিয়ে নিই, তাতে করে কি হয় দইয়ের সাজা কিনতে যেতে হয় না। রেগুলার দই আপনাদের বাড়িতে থাকবে। দেখুন কতটা সুন্দর জমেছে, একদম জমে গেছে। এইরকমই কিন্তু জমবে। আপনারা দু চামচ বা এক চামচ পাউডার দুধ দিয়ে দেবেন দুধের মধ্যে, তাহলে দেখবেন যে কোনো দুধ নেবেন দই কিন্তু খুব সুন্দরভাবে জমবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আবারও আমি কাটিয়ে দেখাচ্ছি দইটা কত সুন্দর জমেছে। এই দইটা কিন্তু আমি এখনও ফ্রিজে দিইনি, ফ্রিজে দিলে কিন্তু আরও বেশি জমে যাবে। তো ফ্রিজে দিয়ে আপনাদের দেখাচ্ছি না এই জন্য, সবার বাড়িতে ফ্রিজ থাকে না, সেজন্য আমি এইভাবেই দেখাচ্ছি যে দই জমিয়ে খেলে কিন্তু ফ্রিজ ছাড়াও খাওয়া যায় যদি আপনি প্রত্যেক দিন দইটা জমাতে থাকেন। এইরকমই পাঁচ চামচ নিয়ে খেয়ে নেবেন, তাহলে দেখবেন কতটা উপকার হয়। আপনি এক সপ্তাহ বা পনেরো দিন খেয়ে নিজেই বুঝতে পারবেন কতটা উপকারী এই টক দই। বাড়িতে বানিয়ে নিলে কোনো রকমের জীবাণুর কোনো সমস্যা থাকবে না। সুন্দরভাবে পরিষ্কারভাবে আপনারা দইটা জমিয়ে নিতে পারবেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।